সকলের শ্রীচরণে দণ্ডবত প্রণতি জানিয়ে অধ্যকার বিষয়, আজ শুভ অক্ষয় তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, যার কোনোদিন লয় হয়ে যায় না, যা ধ্বংসপ্রাপ্ত হয় না, তাকেই আমরা অক্ষয় বলে থাকি। অর্থাৎ এই তিথিতে আপনি যা কর্ম করবেন সেটি অক্ষয় থেকে যাবে, যা পুণ্য করবেন তাই অক্ষয় থেকে যাবে। এই তিথিতে এমনই মাহাত্ম্য যে আপনি কাউকে কোনো গ্রন্থ দান করবেন, কাউকে কোনো সদুপদেশ দেবেন, কাউকে হরিকথা দান করবেন, যেটাই করবেন যে পুণ্য ফল সেটি কিন্তু অক্ষয় থেকে যাবে। হ্যাঁ, ঠিক তদ্রূপ আজকের এই তিথিতে যে পাপ কর্মাদি আমরা করে থাকবো সেটিও কিন্তু অক্ষয় থেকে যাবে। তাই বাবা খুব সাবধান। হ্যাঁ, পুণ্যটির ফলটি নেবো আর পাপটি নেবো না। তাই বলছে যে এই তিথি এমনই মাহাত্ম্যযুক্ত। এই তিথিতে সর্বোপরি সর্বশ্রেষ্ঠ দান হলো এই হরি কথার দান। হ্যাঁ, তবে হরি কথা দানের জন্য কোনো তিথি, কোনো দিন, কোনো মাসের প্রয়োজন হয় না। হরিকথা শ্রবণের জন্য, হরিনাম শ্রবণের জন্য কোনো দিন, কোনো তিথি, কোনো কিছু প্রয়োজন লাগে না। যেদিন হরিনাম হয়, যেদিন হরিকথা হয়, সেই দিনটি শুভ, সেই দিনটি অক্ষয়। সে যে তিথি হোক না কেন, যে দিনই হোক না কেন, সেই দিনটি আপনার জন্যে শুভ। এটার জন্য কোনো তিথির প্রয়োজন হয় না। এই অক্ষয় তৃতীয়া তিথির অনেক মাহাত্ম্য আছে। ভগবান পরশুরাম তিনি এই তিথিতে আবির্ভূত হয়েছিলেন। এই তিথিকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। হ্যাঁ, সেই ভগবান পরশুরাম 21 বার এই পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিলেন। হ্যাঁ, বলিয়ে শ্রী শ্রী ভগবান পরশুরাম কি জয়, ভগবান পরশুরাম কি জয়। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই প্রথম যব উৎপাদন করা হয়েছিল। মৎস্য পুরাণে বলছে, বৈশাখ মাসে শুক্লায়াম তৃতীয়াম জনার্দনম যব অনুৎপাদায় মাস যুগঞ্চ কৃতবান কৃতম, অর্থাৎ বৈশাখ মাসের শুক্লপক্ষীয় তৃতীয়া তিথিতে জগৎ হিতকারী ভগবান জনার্দন এই যব উৎপাদন করেছিলেন। এই যব কালো তিল এবং ঘিয়ের সঙ্গে মিশ্রণ করে ভগবানকে দিলে ভগবান অতি প্রসন্ন হন। এই তিথিতে ব্রাহ্মণদের যব বা আরো অন্যান্য দান সামগ্রী দেওয়ার অত্যন্ত মঙ্গলজনক। একমাত্র এই শুভ অক্ষয় তৃতীয়া তিথিতেই বৃন্দাবনে বাঁকে বিহারীজির চরণ কমলের দর্শন হয়। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই আজকের দিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়। জগন্নাথ দেবের শ্রীঅঙ্গে 21 দিন ধরে চন্দন লেপন হয়। আমরা বাড়িতেও আমাদের যে কোনো কৃষ্ণ বিগ্রহে চন্দন লেপনের প্রথা আছে। এই অক্ষয় তৃতীয়া তিথিতেই গণেশজি বেদব্যাসজির মুখনিসৃত সেই মহাভারত রচনা শুরু করেছিলেন। এই তিথিতেই ভগীরথের অনুরোধে মা গঙ্গা মর্তে অবতরণ করেছেন। এই তিথিতেই পাণ্ডবগণ অক্ষয় পাত্র লাভ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। সুদামা বিপ্র যে অতুল ঐশ্বর্য প্রাপ্ত হয়েছিলেন তাও এই তিথিতে। আবার এই তিথিতেই ব্রহ্মা জগতের নির্মাণ কার্য শুরু করেছিলেন। বৃন্দাবনে যে মানসী গঙ্গা, সেই মানসী গঙ্গাতে ভগবান শ্রীকৃষ্ণ এই তিথিতেই নৌকা বিহার করে থাকেন। হ্যাঁ, আমাদের সমাজবাড়ি আশ্রমেও এই তিথিতেই নৌকা বিহার দেখতে পাওয়া যায়। নৌকা বিহারের ওখানে ব্যবস্থা করা হয় ঠাকুরজিকে। হ্যাঁ, এই দিনেই শ্রী পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রার নিমিত্ত রথ নির্মাণ শুরু হয়। আমরা যে চারিধাম যাত্রা করি না, সেই চারিধাম যাত্রা তো বন্ধ থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনে সেই চারিধাম যাত্রার জন্য দ্বার উন্মোচন হয়। আর এদিন গেলে সেই অক্ষয় দ্বীপটিও দর্শন হয়, যা 6 মাস আগে জেলে আসা হয়েছিল। সেই অক্ষয় দ্বীপ 6 মাস ধরে প্রজ্বলিত থাকে, যেটা এই আজকের দিনে গেলে সেই দ্বীপটিও দর্শন করা যায়। আজকের দিনেই ত্রেতা যুগের শুরু হয়েছিল।
সত্যযুগের সূচনাও আজকের দিনেই হয়েছিল। তো এমনই বহু মাহাত্ম্যযুক্ত এই শুভ অক্ষয় তৃতীয়া তিথি। তা এই তিথিতে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও এই শ্রী শ্রী রাধারমণ কুটিরে শ্রী শ্রী ভাগবতী কথা হরিনাম এর শুভ আয়োজন, শুভ সূচনা হয়েছে। এই ভাগবতী কথা দান যা চিরকালই অক্ষয় থেকে যায়, কারণ এই ভাগবত কথা আর হরি নাম এটি হলো আমাদের কলিযুগের যুগধর্ম, যা নির্দেশ করে গেছেন যুগাবতার, যুগাবতার গৌর হরি যা নির্দেশ করে গেলেন। সেই অদ্বয় ব্রহ্ম পরম পরতত্ত্ব সীমা ভগবান গৌর সুন্দর মহাভাব আর রসরাজ এক হয়ে আজ নদিয়ায় প্রকট হলেন। রসরাজ মহাভাব হয়ে আজ একাভাব প্রকট হলেন নদিয়ায়। তাহলে রসরাজকে গোবিন্দ, আর মহাভাবকে মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধা ঠাকুরানী। এই মহাভাব আর রসরাজ এই দুইয়ের সম্মিলনে তৈরি হলো আমার সেই গৌর সুন্দর, সেই কারুণ্য ঘন মূর্তি করুণায় অবতীর্ণ হলেন এই কাল কবলিত কোলাহল কলিযুগে।